রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকালবেলায় উঠে গেছি, তো উঠে গিয়ে আগে সদর দরজায় মানে জল দেয়নি, প্রথমে উঠে গিয়ে গোয়াল পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই যে চলে আসলাম জল নিয়ে। তো তালা খুলে দিলাম, তো তালা খুলে তারপরে হচ্ছে যে মানে জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এই যে তালাটা নিয়ে আমি চলে গেলাম। তালাটা রেখে দেবো, কেননা এখানে রাখলে ছাগলের বাচ্চাগুলোতে ফেলে মেলে দিবে রাস্তায়, তো তার জন্য নিয়ে চলে গেলাম। তো তারপরে যে জল নিয়ে চলে এসেছি, তো আগে তো দিতাম মানে মারুলি দিতাম, তো মারুলি তো এখন উঠোন পাকা হয়ে গেছে, তো এই যে জল নিয়ে এসে চারিদিকে মানে ছিটিয়ে দিলাম, কেননা যে মারুলি এখন আর সেই নিয়মটা আর হচ্ছে না, তো পাকা উঠোনে তো আর মারুলি দেওয়া যাবে না। তো তার জন্য একজনকে জিজ্ঞেস করেছি, মানে আমাদেরই পাড়ার, তো ওদেরও পাকা উঠোন আছে, তো ওকে বলেছি তোমাদের তো পাকা উঠোন আছে, তো তোমরা কি করো? তা ও বলছে যে আমরা সকালবেলায় উঠে এই যে জল ছিটিয়ে দিই, তো জল ছিটিয়ে মানে ছিটিয়ে দিলে একটু ধরো বা মানে বাসিটা কেটে যায়, তো তার জন্যে ওর কথা শুনেই আমি মানে সেটাই করলাম যে চারিদিকে একটু জল মানে ছড়িয়ে দিলাম। তো তারপরে যে ছাগলগুলো বের করলাম, বের করে তো সবকে খেতে দিয়ে দিচ্ছি। তো এগুলো হচ্ছে লাফা, যে রাত্রিবেলায় লাফা বাসছিল, তোমরা দেখেছো আগের ভিডিওতে। তো মানে এটার এক ব্যাগ লাফা বাদ গিয়েছে, পাকা পাকাগুলো তো আর মানে বাজারে বিক্রি হবে না, তো তার জন্য এগুলোকে ফেলে দিয়েছে, তো ওগুলোই দিলাম ছাগলকে খেতে। আর এই যে আমার ছোট্ট লালি, তো লালিকেও দিয়ে দিলাম খেতে। তো ওদেরকে বের করে আগে খেতে দিতে হবে, তা না হলে আবার চেঁচামেচি শুরু করে দিবে, তো তার জন্য ওদেরকে খেতে দিয়ে তারপরে হচ্ছে কি যে চলে আসলাম ঘরে। তো ঘরে এসে এবার কাজ, ঘরের কাজগুলো মানে সেরে নেব। তো এই যে চলে আসলাম ঝাঁটা নিয়ে, তো জানলাটাকে বেশ ভালো করে ঝেড়ে দিলাম। তো ঝেড়ে দিয়ে একটু আজকে মানে খাটের সব সাইজটা একটু মোছামুছি করব, কেননা ধুলো পড়ে, তো তার জন্যে যে সব সাইড মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে যে খাটের এই পাশগুলো মানে এই যে ডিজাইন করা আছে, তো সেগুলোতেও একটু ধুলো ধুলো দেখছি, তো তার জন্যে মুছে দিলাম। মুছার পর তারপরে যে বালিশগুলোকে ভালো করে সাজিয়ে রেখে দেবো, রেখে দিয়ে যে ঝাঁটা দিয়ে বিছানাটাকে ভালো করে একটু টান করে দেবো। তো সব সাইড একটু গুজে নিচ্ছি, গুজে নেওয়ার পর তারপরে হচ্ছে কি যে একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে একটু শার্ট করে দেব। তো তারপরে এই যে ঝাঁটা নিয়ে চলে আসলাম, তো ঝাঁটা দিয়ে ভালো করে ঝেড়ে শার্ট করে দেব।
দেখো আমার বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে এই মানে খাটের এই দিকটাও আমি মুছিনি, তো সেটাকেই আমি মুছে নিচ্ছি। তো মুছার পর তারপরে হচ্ছে কি যে ঘরগুলোকে ঝাড় দেবো। তো এই যে ঘর চলে আসলাম বারণ নিয়ে, তো বারণ নিয়ে এসে তারপরে ঝাড় দিয়ে দিব। তো প্রথমে এই দিকটা ঝাড় দিয়ে নিলাম, তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে এই খাটের এই দিকটা ঝাড় দিব। তো সব ঘরগুলোই ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই যে চলে আসলাম ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে এসে ডাইনিংটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নিব। তো তারপরে ঝাড় দেওয়ার পর হচ্ছে কি যে মুছেও নিয়েছিলাম ঘর। তো বন্ধুরা তোমরা যে জায়গা যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি করে থাকি তো একটু আমাকে মানিয়ে নিও। আর হচ্ছে কি যে মানে কোনো কোনো বন্ধু দেখছি যে মানে সাবস্ক্রাইব করছো করে আবার কেটে দিচ্ছ, তো দয়া করে ওরকম করো না, আমাকে একটু সাপোর্ট করো। সাপোর্ট না করলে আমি কিছুতে এগোতে পারবো না। আর হচ্ছে কি যে সাবস্ক্রাইব করে কেটে দিচ্ছ তো খুব খারাপ লাগছে। আর যারা যারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, আমি যদি কোনো কিছু মানে ভুল করে থাকি ভিডিওর মাধ্যমে তো সেগুলোকে মানে বলো কমেন্টের মাধ্যমে। আর হচ্ছে কি যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও বলবে। তো তারপরে যে উঠোনে চলে আসলাম, ঘর মুছে নিয়েছি, তো মুছে নিয়ে তারপরে উঠোনে চলে আসলাম। তো উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। তো ঝাড় দিয়ে তারপর হচ্ছে কি যে যে ছাগলের বাচ্চাগুলো ওই ঘাসগুলো খাচ্ছে, আবার উপরে উঠ উঠছে নামছে, তো তার জন্য একটু তাড়িয়ে দিলাম। তো ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে যে আমি রাস্তাটাও ঝাড় দিয়ে নিয়েছি। তো এখন উঠোন মানে বেশি নোংরা হচ্ছে না, মানে পাকা করার পর বেশ দেখছি ভালোই মানে চিকন হয়ে থাকছে। আর আগে তো মানে খুব ধুলো হতো, তো এখন সেই ধুলোটা হচ্ছে না। এই যে ছাগলের বাচ্চাগুলো যা একটু নোংরা করছে সেটাই, তো ধুলোটা হচ্ছে না। তো দেখো ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে বাসন মাজার আছে, তো সেটাকেও আমি মেজে নিয়েছি। তো মেজে নিয়ে তারপরে যে স্নান করে নিলাম। তো স্নান করে যে মশারিটা আর হচ্ছে কি যে একটা কম্বল আছে, কিছু জামা কাপড়ও আছে, তো সেগুলোকে সার্ফে দিয়ে ধুয়ে দিয়েছি। তো এই কম্বলটা হচ্ছে কি যে মানে যেদিন একটু ঠান্ডা ঠান্ডা লাগে সেদিন গায়ে দিই, তো তার জন্যই একটু সার্ফে দিয়ে ধুয়ে দিলাম। তো ধুয়ে দিয়ে তারপরে হচ্ছে কি যে চলে আসলাম ছাদে, তো একটু এগুলো এগুলোকে মেলে দিচ্ছি।
তো প্রচুর রোদ উঠেছে। তো তারপরে যে দেখো হয়ে গেল, মেলে দিলাম। তো তারপরে চলে আসলাম এই যে উনুন শালে। তো উনুন শালে এসে এই যে হচ্ছে কি যে শাক করব, পাটের শাক। তো পাটের শাক বেছে নিয়েছি, বেছে নিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করে নিয়ে তারপরে যে রসুন লঙ্কা দিয়ে তেলে দিয়ে দিলাম। তো ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। তো পাটের শাক করেছি, আর হচ্ছে খেসারি ডাল ভিজতে দিয়েছি, তো সেটাকে বড়া করে নিচ্ছি। তো সেটাকে তরকারি করেছিলাম। তো তারপরে যে চলে আসলাম, মানে রান্না হয়ে গেছে। তো রান্না করার পর উনুন মুছে নিয়েছি, মুছে নিয়ে তারপরে চলে আসলাম কল পাড়ে। তো কল পাড়ে এসে এই যে বাসনগুলো, অনেক বাসন আজকে, কেননা যে মানে যখনই আমি উনুনটা মুছছিলাম তো তখনই হচ্ছে কি যে যে চাষি বর মাঠে থেকে চলে এসছে। তো এসে তারপরে বলছে খেতে দাও, তো ওকে খেতে দিলাম। তো খেতে দেওয়ার পর তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি একসঙ্গে। তো এই যে খাওয়ারও মানে বাসনগুলো আছে, তো অনেক বাসন থালা বাটি আছে, তো একসঙ্গেই মাজা ধোয়া করে নেব। তো সব যে মানে মাজা ধোয়া করে নিচ্ছি। তো কোনো কিছুই মানে তখন মাজার সময় দেয়নি, মানে এত খিদে লেগেছে, তো তার জন্যে আগে খেতে দিয়ে দিয়েছি, তো নিজেরাও খেয়ে নিয়েছি। আর হচ্ছে কি যে ছেলে মেয়ের তো এখন স্কুল মানে ছুটি দিয়ে দিয়েছে, গরমের ছুটি, তো ওরাও বাড়িতে আছে, তো একসঙ্গেই খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে বাসনগুলো ভালো করে পরস্পর ধুয়ে নেব। তো তারপরে হচ্ছে কি যে যে দেখো আমার বাসন প্রায় ধোয়া হয়ে গেল। তো তারপরে বাসনগুলোকে নিয়ে গিয়ে যে যেখানে থাকে সেখানে রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পর তারপরে একটু ঘুমিয়েছিলাম, কেননা দুপুরবেলা, তো দুপুরে আর কি কাজ করব, কাজ থাকলেও মানে রোদ দেখে করতে ইচ্ছে করে না। তো একটু বসে নিই কিংবা একটু ঘুমিয়ে নিই, তারপরে হচ্ছে কি যে আবার বিকালে কাজ শুরু করে দিই। তো এই যে চলে আসলাম ছাদে, তো বিকেল হয়ে গেছে, আর এদিকে শাশুড়ি মা চলে এসেছে। তো এই যে চুল মানে ভেজনা আছে, তো তার জন্যেই একটু নেড়ে চেড়ে দিচ্ছে আর শুকাচ্ছে। আর আমি এই যে অনেক জ্বালানি ছাদে, আর ছাদটার অবস্থা দেখো। তো কিছু কিছু জ্বালানি নিচে ফেলে দিলাম, সেগুলো হচ্ছে কি যে রান্না করতে লাগবে। তো এই যে লাড়াগুলোকে বেঁধে সব এক সাইডে রেখে দিলাম। আর এই যে অনেক মানে জ্বালানি ছিল, তো সেগুলোকে যে মানে একটু রাখার মতো জায়গা করলাম ইট দিয়ে, তারপরে হচ্ছে কি যে সব সাজিয়ে রেখে দিলাম। তো এখনও অনেক আছে, তো অতগুলো ওখানে তো ধরবে না, তো আবার একটা রাখার জায়গা করব, কেননা যে আমাদের এই ফাঁকা মাঠের মধ্যে বাড়ি, তো বাতাসটা বেশি লাগে। তো এমন এক এক সময় এমন বাতাস দেয় মানে ভয় লাগে, কোনো কিছু যদি থাকে ছাদের মধ্যে তো এমনভাবে পড়ে তো নিচে থেকেই চমকিয়ে যায়। তো তার জন্য বেশি উঁচু করে রাখলাম না, তো যে সাইডে আবার একটা রাখার জায়গা করলাম, তো সেখানে আবার এই যে জ্বালানগুলো রেখে দিলাম।
তো রাখার পরে আমি ছাদটাকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো ঝাড় দিয়ে তারপরে হচ্ছে কি যে মানে ফেলতে পারিনি, প্রায় সন্ধে হয়ে আসছে, তো ওখানেই গুছিয়ে রেখে দিয়েছি। তো এই যে ঝাড় দিয়ে নিয়েছি। তো গাছে অনেক ডাঁটা আছে, তো এত ডাঁটা খেয়ে ফুরাতে পারবো না, তো তার জন্যে ডাঁটাগুলো পেরে নিলাম। তো বাজারে নিয়ে যাবে বিক্রি করতে, তো বর গিয়েছে পটল ভাঙতে, তো আমাকে বললো ডাঁটাগুলো ভেঙে দিবা, তো নিয়ে বাজারে নিয়ে বিক্রি করে দেবো। তো ভাঙা হয়ে গেল, তো শাশুড়ি মাও একটু কুড়িয়ে দিল। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো তোমরা যে যেখান থেকেই দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।